আজকের মামলার আসামি কনস্টেবল শাফিউর রহমান, তার সাথে যেহেতু তার দীর্ঘদিনের অ্যাফেয়ার্স ছিল, দুজনেই নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে একজন আরেকজনকে বিয়ে করবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধা আখি এবং আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের senior staff reporter Maruf Haider ভাইয়া। গত পর্বে আমরা জানিয়েছিলাম আপনাদেরকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানায় ধ-র্ষণে-র শিকার নারী কনস্টেবল। ততক্ষণ পর্যন্ত কোনো মামলা ছিল না। পরবর্তীতে এই বিষয়টি তদন্ত সাপেক্ষে পুলিশ সুপার পর্যন্ত যাওয়ার পরে এটা নিয়ে পরবর্তী যে আপডেটটি আছে সেটি আমরা আপনাদের কাছে জানাবো মারুফ হায়দার ভাইয়ার থেকে। জি মারুফ হায়দার ভাইয়া,
ধন্যবাদ রাখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকলকে। আপনারা জানেন যে আমরা গত পর্বে আমরা বলেছি দক্ষিণ কেরানীগঞ্জে এক নারী কনস্টেবলের ঘটনা, সেটা হচ্ছে শিকার। তো সেই নারীর ঘটনাকে কেন্দ্র করে মোটামুটি আপনার গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় অনেক আলোড়ন সৃষ্টি হয়েছে, যার শেষে পুলিশ সুপার একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে সে জানিয়েছে যে এটা আমরা আমাদের তদন্ত চলতেছে এবং যেহেতু আপনারা জেনেছেন যে আমরা সিসি দিয়েছি ওদেরকে এবং তদন্ত শেষে আপনাদেরকে জানাবো। তো সেই সেই সেটার রূপেই আর কি, তো এই শুক্রবার দিন ওই মেয়েটি ওই আখতারুজ্জামান ওসি থানায়, দক্ষিণ কেরানীগঞ্জের নিজের থানায় যেখানে সে আছেন সেই থানায় একটি মামলা রুজু করে এবং মামলাটির আয়ু হচ্ছে এসআই জুলফিকার। এরপর আসামিকে ঘটনাস্থলে অ্যারেস্ট করা হয়।
মানে ওটা কি ওই দিনই অ্যারেস্ট করা হয় কিনা, মানে যেদিন মামলা হয়েছে ওই দিনই কিনা?
হ্যাঁ, মামলার দিনই তাকে গ্রেপ্তার করা হয়। এরই মধ্যে এসআই জুলফিকার আলী শনিবার দিন পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করে। এরপর মামলা তদন্ত কর্মকর্তা অনুপস্থিত থাকার কারণে পরবর্তী তারিখ রবিবারে কোর্ট উঠে, আর সেই দিন পাঁচ দিন রিমান্ড চেয়ে আবেদন করলে আদালত রিমান্ড মঞ্জুর না করে তাকে জেলে প্রেরণ করে।
আচ্ছা, এটা পাঁচ দিনের রিমান্ড চাওয়ার পরে এটা কি কারণে নামঞ্জুর করে কোর্টে প্রেরণ করা হলো, এটা যদি একটু।
এরপর বাদী ওই নারী আদালতে সশরীরে এসে সে জানায় যে আমি রিমান্ড চাই না, আমি ওনাকে বিয়ে করতে চাই, যেহেতু আমার সাথে এই ঘটনা ঘটেছে। আর তখনই এর মধ্যে আসামি পক্ষের আইনজীবী আব্দুল সালাম সে আদালতকে, বিজ্ঞ আদালতকে বলেন যে যেহেতু এই বিষয়ে আমার মক্কেল বাদিনীকে বিয়ে করতে রাজি হয়েছেন এবং পনেরো লক্ষ টাকা দেনমোহর দিতেও ইচ্ছুক জানিয়েছেন এবং আমরা একটি কাজী সিরাজুল ইসলামকে প্রস্তুত রেখেছি এবং কাজী সিরাজুল ইসলাম এজলাসে এসে এজলাসের পিছনে বসে সে তার কার্যক্রমগুলি লেখালেখি কাজ সম্পন্ন করেন।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি বলতে চাচ্ছেন যে বাদী এবং বিবাদী উভয়ই বিয়ের জন্য সম্মতি পোষণ করেছে?
হ্যাঁ, বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট রেজাউল করিম সেও রিমান্ড চায়নি এবং বাদীর মানে জামিনের জন্য বিরোধিতা করেনি, সে নীরব ভূমিকা পালন করেছে। তার মানে হচ্ছে দুই পক্ষই সম্মত ছিল।
আচ্ছা, এখানে মাননীয় বিচারকের কি মতামত ছিল বা বিচারক কি চাচ্ছেন?
তবে হ্যাঁ, বিজ্ঞ আদালত যেহেতু আসামি এখানে শফিউর রহমান, বিজ্ঞ আদালত তিনি বলেছেন যে আপনারা এটা করেন, কিন্তু এখানে এখন করা যাবে না, যেহেতু আসামি এখনো কথা বলতে পারবে না এবং লিখিত দিতে পারবে না, যেহেতু সে কাস্টডিতে রয়েছে। এই জন্য এটাকে পরবর্তী শুনানিতে যদি তারা সেটেল করতে পারে সে সেটাই সে সম্মতি জানিয়ে আসামিকে জেলখানা প্রেরণ করেছে।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে আসামির যে বাদী পক্ষের আইনজীবী যে রিমান্ড চেয়েছিল এবং তারা আসামি পক্ষের আইনজীবী যে জামিন চেয়েছিল, সেই ক্ষেত্রে ওনারা কি সিদ্ধান্ত দিয়েছেন?
হ্যাঁ, আসামি পক্ষের আইনজীবী যে যেই দাবি তুলেছিল সেই দাবিতে মেয়ে বলেছে যে আমি যেহেতু আমার বিয়ে চাচ্ছি এবং যেহেতু সবাই এটাই চাচ্ছে, তো আমি রিমান্ড চাচ্ছি না, আমরা বিয়েতে রাজি হয়েছি। এখন আসামি পক্ষের আইনজীবী তো সে মাননীয় বিজ্ঞ আদালতকে বলেছে যে জামিন দিলে আমরা আমাদের এই বিয়ে কাজটি সম্পন্ন করতাম, কিন্তু যেহেতু আদালত তাদেরকে কথা শুনে জামিন দেয়নি, পরবর্তী শুনানির জন্য তাদেরকে আদেশ দিয়েছে। আসলে যেহেতু বাদিনীর বয়স একুশ এবং আসামির বয়স আঠাইশ, তো তারা দুজনই ম্যাচিউরড। তো এ বিষয়ে বিজ্ঞ আদালত তাকে বলেছে যেহেতু আপনার আগের বউ আছে তাহলে আপনি কেন অন্যকে,
মানে আসামি যে উনি বিবাহিত,
হ্যাঁ আসামি যেহেতু সে বিবাহিত সে বলেছে, এখন ওই নারী তো করে ডকুমেন্টস দেখাতে পারেনি বা দেখায়নি, আসলে এটা বিয়ে হয়তো হতে পারে। এখন বিয়ে হইলেও সে তো আবার এই বিয়ে করার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তার আইনজীবীর কথা মানে
মানে সে সতীন নিয়ে সংসার করতে ইচ্ছুক। কনস্টেবল যে নারী যে ধর্ষণের শিকার হয়েছেন, স্বামী বিবাহিত জেনেও তার সাথে সংসার করতে প্রস্তুত।
এখন যেহেতু পুলিশের ঊর্ধ্বতনী কর্মকর্তারা চাপ দিয়েছে, আর সেই চাপে তো তাদের তো বিভাগীয় একটি মামলা হওয়ার কথা, আর বিভাগীয় আইনের বিভাগীয় যদি মামলা হয় তাহলে তাদেরকে অনেকটা ক্ষতির মুখে পড়বে, সেই জন্য হয়তো সে এই রাজি হয়েছে। আর মূলত যেহেতু মেয়া বিবি রাজি তো কে করে কাজী, তো এখন যেখানে এখানে তো কাজীকে প্রস্তুত করা হয়েছে, বাদী আসামি পক্ষ দুটাই তাদের বক্তব্য একটাই, আর যেহেতু মেয়েও চাচ্ছে যে ওনার সংসার করতে, আসলে এখানে আর কিছু করার নেই, আর উপরে চাপ রয়েছে যেহেতু ওনার চাকরিও বাঁচাতে হবে। এখন এটা মীমাংসা একটি সলিউশন যেহেতু, তাহলে তো এটাই হওয়া আর কি করার আছে, যেহেতু মেয়ে রাজি হয়েছে।
যে দর্শক, আজকে আমাদের কাছে নারী কনস্টেবল যে ব্যাপারটা ছিল এটার সর্বশেষ আপডেট এতটুকুই ছিল। পরবর্তীতে ওনাদের বিয়ে বা অন্য কোনো কিছু সম্পন্ন হলে আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।